তো এই অঙ্কে আমরা দেখব হচ্ছে কি দেওয়া আছে, a plus 2b into 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এ ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব, ab equal to a plus b divide by 2 whole square minus a minus b divide by 2 whole square। তাহলে এখানে এটাকে যদি আমরা a ধরি আর এটাকে যদি b ধরি তাহলে কিভাবে লিখতে পারি, a plus b into হচ্ছে 3a plus 2c। তাহলে এটাকে a ধরলাম আর এটাকে কি b ধরলাম, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে a plus b। তাহলে a plus 2b plus 3a plus 2c whole square minus a plus 2b minus 3a minus 2c। তো এখানে সূত্রের মধ্যে মাইনাস আছে, যার কারণে এটা মাইনাস মাইনাস বি যদি দিই তাহলে এই 3 এটা মাইনাস হিসাবে লিখতে হবে, 2cটাও মাইনাস হিসাবে লিখতে হবে মাইনাসের কারণে, ডিভাইড বাই 2 হোল স্কোয়ার। তাহলে এখন আমরা দেখতেছি এখানে একটা এ আছে, এদিকে তিনটা এ আছে, তাহলে লিখবো কি 4a plus 2b plus 2c divide by 2 whole square minus, এখানে প্লাস আর একটা, এখানে মাইনাসের তিনটা এ, তাহলে এটাকে এখানে কি লিখতে পারি, এখানে লিখবো হচ্ছে minus 2a plus 2b minus 2c divide by 2 whole square। তো উপরে এ পুরোটা টার্ম থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে 2 কমন নিতে পারি। তো যদি 2 কমন নেই তাহলে কি থাকতেছে, 2a plus b plus c divide by 2 whole square minus, এখানে পুরোটা টার্ম থেকে কি কমন যাইতেছে, এখানেও 2 কমন যাইতেছে, তাহলে কি লিখতে পারি, 2 যদি কমন যায় তাহলে লিখতে পারি minus a plus b minus c divide by 2 whole square। এরপর লাইনে এটা এটা কাটা যাইতেছে, এটা এটা কাটা যাইতেছে, তাহলে কি লিখতে পারি 2a plus b plus c whole square minus, এখানে লিখতে পারি হচ্ছে minus a plus b minus c whole square। তো আমাদেরকে বলছে এই প্রদত্ত রাশিটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য, তাহলে এখানে একটা বর্গ, একটা বর্গ আর একটা বিয়োগফল, তাহলে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে ফেলছি, তাহলে এটাই আমাদের আনসার।
তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। Thank you.